আসসালামু আলাইকুম। আমরা বাসাবাড়িতে কম বেশি সবাই এসি ও ফ্রিজ ব্যবহার করে থাকি। এসি ও ফ্রিজে গ্যাস ব্যবহার হয়ে থাকে তাও জানি, কিন্তু জানি কি এসি ও ফ্রিজে কি গ্যাস ব্যবহার হয়, সেই গ্যাসের প্রেশার কত, কোনটা এসিতে ব্যবহার হয়, কোনটা ফ্রিজে ব্যবহার হয়, বা সেই গ্যাসের নাম কি, কোন গ্যাসে আগুন ধরে আবার কোন গ্যাসে আগুন ধরে না, কোন গ্যাস পরিবেশ বান্ধব, এ টু জেড দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমরা ডিসপ্লেতে তিনটা গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আর একশো চৌত্রিশের এ, দ্বিতীয়টা হচ্ছে আর চারশো দশের এ, তৃতীয়টা হচ্ছে আর বাইশ। ওকে, কোন গ্যাস ফ্রিজে ব্যবহার হয়, কোনটা এসিতে ব্যবহার হয় যাবতীয় দেখাবো এই ভিডিওতে। ওকে, এটার এবং কি নির্দিষ্ট এটার প্রেশার কত, একটা গ্যাসের কিন্তু নির্দিষ্ট প্রেশার আছে, সেই প্রেশারটা কত সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে গ্যাসের সাথে একটু পরিচয় হয়ে নেই। আমার হাতে যে সিলিন্ডারটা দেখছেন এটা হচ্ছে আর একশো চৌত্রিশের এ। এটা কিন্তু আমরা সাধারণত ফ্রিজ ইউজ করে থাকি। আমরা যে ফ্রিজ ইউজ করি সেই ফ্রিজে কিন্তু আর একশো চৌত্রিশের এ গ্যাস ব্যবহার হয়ে থাকে। এই গ্যাসকে কিন্তু পরিবেশ বান্ধব বলা যায়, এটা আগুন ধরে না এবং কি পরিবেশের কোনো ক্ষতি করে না। ওকে, আর এটা দেখতে পাচ্ছেন আর চারশো দশের এ। আমার হাতে এখন যে সিলিন্ডারটা দেখছেন এটা আর চারশো দশের এ। এটা সাধারণত এসিতে ইউজ হয়ে থাকে, সাধারণত এটা কিন্তু অনেক প্রেশার হয়ে থাকে। ওকে, এটা আগুনও ধরে, যাই হোক যদি আমরা আগুনের সম্মুখে দেই। আর এটা কিন্তু সিলিন্ডার একশো মানে আর একশো চৌত্রিশের এ, কিন্তু আমি এখানে ওই গ্যাসটা রাখি না, এখানে রাখছি হচ্ছে আর বাইশ, এসিতে যেটা ব্যবহার হয়ে থাকে। এবং কি আর বাইশ গ্যাসটা সবাই পরিচিত, এর সাথে সবাই চিনেন আর বাইশ এসিতে যে ব্যবহার হয়ে থাকে। যাদের বাসায় এসি আছে তারা প্রায়জনই জানেন যে আর বাইশ গ্যাসটা এসিতে ইউজ হয়ে থাকে। ওকে, তিনটি গ্যাসের সাথে আমরা সংক্ষিপ্ত আকারে পরিচিত হলাম। এবং কি এক একটা গ্যাসের কিন্তু নির্দিষ্ট একটা প্রেশার আছে, সেই প্রেশার দেখার জন্য আমার কিন্তু প্রয়োজন পড়বে হাই প্রেশার গ্যাস মিটার। এই মিটারের মাধ্যমে কিন্তু আমরা এটার প্রেশারটা কাউন্ট করব, কোন গ্যাসের নির্দিষ্ট যে প্রেশারটা, কোন গ্যাসের প্রেশার কত, কোনটার বেশি কোনটার কম। ওকে, দেখেন গ্যাস মিটারটা কিন্তু আমার মিটার বরাবর যে লাগছে সেখানে আমার একটা হুজ পাইপ লাগাইতে হবে। সাইডেরটা লাগালে কিন্তু সেটা প্রেশার কাউন্ট করবে না। আমার হলো মিটার বরাবর যে বরাবর যে নবটা আছে সেখানে কিন্তু আমার হুজ পাইপটা সেটিং করতে হবে, তাইলে আমি প্রেশার দেখতে পারবো। ওকে, আমি প্রেশার এই হুজ পাইপটা লাগিয়ে নিলাম। এখন আমি প্রথমে কি নেব দেখেন, সেটা হচ্ছে আর চারশো দশের এ। আর চারশো দশের এ, এটা কিন্তু সবচেয়ে বেশি প্রেশার এসির ভিতরে। তাই আমরা এটা কিন্তু এসিতে ইউজ হয়ে থাকে, এটা কিন্তু আমরা কখনোই ফ্রিজে ইউজ করতে পারবো না। ওকে, এটার কত নির্দিষ্ট প্রেশার, এসির কম প্রেশারে কিন্তু আমাদের একটা রানিং প্রেশার থাকে, সেটা আমি দেখছি না। আমি দেখব এই গ্যাসটার মানে গ্যাসটার রানিং প্রেশার কত, নির্দিষ্ট তার ক্ষমতা, তার প্রেশারটা কত। ওকে, দেখেন আমি এটা ছাড়ছি, এটাকে হুস পাইপটা লাগিয়ে আমি এটা ওপেন করে নিচ্ছি। দেখেন মিটারটা আমার জিরো থেকে একটা নির্দিষ্ট প্রেশারে চলে গেল, ওর যত প্রেশার আছে সেই প্রেশারটা কিন্তু অলরেডি সরাসরি চলে গেল। তাহলে দেখেন আমি মানে এটা দেখতে পাচ্ছেন জিরো থেকে আমার মিটারটা কিন্তু নির্দিষ্ট একটা প্রেশারে চলে গেল। তার মানে এই গ্যাসের যত প্রেশার আমার মিটারে কাটাটা কিন্তু সেখানেই যাচ্ছে। আর এই চারশো দশের এই গ্যাসটা কিন্তু ব্যবহার হয় এসিতে। ওকে, আমি আপনাদের দেখানোর জন্য একটু জুম করে নিচ্ছি আমার কত প্রেশার উঠলো। দেখেন এখানে আমার জিরো থেকে উঠছে কত, উঠছে হলো দুইশো ষাট। একটা লাল ঘর দেখবো আমি, একটা ঘর হচ্ছে বিশ করে, তাহলে দুইশো, দুইশোর পরে তিন ঘর গেছে, তার মানে দুইশো ষাট। তার মানে ওর নির্দিষ্ট প্রেশার হচ্ছে দুইশো ষাট অটোমেটিক, ওর শরীরের প্রেশারই কিন্তু দুইশো ষাট। এটা আমরা এসিতে ইউজ করে থাকি, এসির ভিতরে এটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রেশারের গ্যাস চারশো দশের এ। এটা কিন্তু আমরা যারা টেকনিশিয়ান এসির কাজ করে তারা সবাই জানে, জাস্ট আপনাদের অবগত করার জন্য এটা আমি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আর চারশো দশের এ, এটার প্রেশার হচ্ছে নির্দিষ্ট প্রেশার হচ্ছে হলো দুইশো ষাট। আবার এখানে কিন্তু প্লাস মাইনাস হতে পারে, কিভাবে হতে পারে, আমার যদি সিলিন্ডারটা একটু বেশি বড় থাকে আর একটু বাড়তে পারে, সিলিন্ডার একটু কম বড় থাকে আর একটু কমতে পারে, তাই দুইশো ষাট থেকে কিছুটা প্লাস মাইনাস হতে পারে। ওকে, আমার এটা কিন্তু দেখা কমপ্লিট হলো। আর এই গ্যাসটা আমরা এসিতে ইউজ করে থাকি। ওকে, এসি কিন্তু আর বাইশেও হয় আর চারশো দশেও হয়। ব্যাস, এইটা হচ্ছে চারশো চারশো দশের এ দেখাইলাম। ওকে, এখন আমরা যেটা ফ্রিজে ইউজ করি যে গ্যাসটা, এটা হচ্ছে আর একশো চৌত্রিশের এ। ওকে, আর একশো চৌত্রিশের এ, এটা কিন্তু পরিবেশ বান্ধব, কারো কোনো ক্ষতি করে না, আগুন ধরে না, এবং কি পরিবেশেও কার্বন ডাই অক্সাইড কোনো মাধ্যমে ক্ষতি করে না। ব্যাস, এটা দেখবো এটা নির্দিষ্ট প্রেশার কত। ওকে, দেখেন এটা আমরা ফ্রিজে ইউজ করি, ফ্রিজে কিন্তু আরেকটা গ্যাস ইউজ হয় আর ছয়শোর এ। ওকে, আমি সেটা দেখাচ্ছি না, আমি আর একশো চৌত্রিশের এ দেখাচ্ছি। এটার নির্দিষ্ট প্রেশার কত এটা আমরা জানবো। আর এই গ্যাসটার নাম বা ফ্রিজে কিন্তু এটা লেখা থাকে কম্প্রেসারে কোন কম্প্রেসারটা ছয়শোর এর আর কোনটা আর একশো চৌত্রিশের এ। ওকে, এটা আমি ছেড়ে নিচ্ছি, দেখেন কত প্রেশার উঠে। আমার গ্যাসটা ছাড়ার পরে কিন্তু অলরেডি আমার মিটারের যে কাঁটাটা আছে সেটা কিন্তু একদম জিরো থেকে নির্দিষ্ট একটা প্রেশারে চলে যায়, যেখানে যে গ্যাসের যে প্রেশার সেখানে কিন্তু সেই প্রেশার পর্যন্ত কাউন্ট করবে। দেখেন এই আমি ছাড়লাম, অলরেডি জিরো থেকে ও একটা নির্দিষ্ট প্রেশারে চলে গেল। ওকে, আমি জুম করে দেখে নিচ্ছি এটার প্রেশার কত আপনাদের দেখানোর জন্য। জুম করে দিব যাতে আপনারা খুব সহজভাবে দেখতে পারেন। এটা কিন্তু আর একশো চৌত্রিশের এ, এটা কিন্তু ফ্রিজে ইউজ হয়। আমি আবারও বলছি, আমাদের যে ফ্রিজ আছে সেখানে ছয়শোর এও ব্যবহার হয়। আর এটা দেখেন, এটা প্রেশার হচ্ছে কত, সই একশো, জিরো থেকে পাঁচটা করে গেছে, সই একশো, এটার প্রেশার হচ্ছে একশো। যেহেতু ফ্রিজে কম প্রেশার ছোট, এটা কিন্তু গ্যাসের প্রেশারও কম, নির্দিষ্ট প্রেশার হচ্ছে একশো। তার মানে সিলিন্ডার বড় থাকলে আবারও বলছি প্লাস মাইনাস হবে, কিছু বাড়তে পারে কিছু কমতে পারে। আমরা একটা আনুমানিক ধারণা পেলাম।
আর আর একশো চৌত্রিশের এর প্রেশার হচ্ছে একশো। ওকে, তাহলে আমি এটা দেখলাম। আর এই আর একশো চৌত্রিশের এ গ্যাসটা আমরা সাধারণত ফ্রিজে ইউজ হয়ে থাকে এবং এটা কিন্তু আগুন ধরে না, অনেকটা সেফফুল এবং কি পরিবেশ বান্ধব হিসাবেও এটা ভালো ই পাইছে। যাই হোক, এখন হচ্ছে আমি আর বাইশ, যেটা আমরা কমন এসিতে বেশি ইউজ হয়ে থাকে, আগেকার এসি যেগুলো আছে এবং কি যারা পরিচিত অনেকেই, যে আর বাইশ, আর বাইশ গ্যাসটা হচ্ছে এসির জন্য অনেকটা মার্কেট, মানে অনেক দিন লং টাইম চলছে আর বাইশটা, এখনও চলতেছে অলরেডি, এখন আস্তে আস্তে অনেক গ্যাস আসছে। যাই হোক, এটা অনেক দিন চলছে এবং কি যারা এসি আগে থেকে ইউজ করে তারা কিন্তু আর বাইশ গ্যাসটা পরিচিত, যে এই আর বাইশ গ্যাসটাই এসিতে ইউজ হয়। তাহলে আমরা দেখবো এটার নির্দিষ্ট প্রেশার কত, এটার যে একটা নির্দিষ্ট গ্যাসের যে একটা প্রেশার, সেই প্রেশারটা কত। ওকে, তার জন্য আমি ছেড়ে নিচ্ছি। দেখেন গ্যাস যখনই আমি ওপেন করে নিচ্ছি তখন কিন্তু আমার মিটারটা নির্দিষ্ট একটা ইতে চলে যাচ্ছে জিরোর থেকে। ব্যাস, আমি একটু জুম করে দেখাবো আপনাদের কত পর্যন্ত গেল। দেখেন, তার মানে একশো ষাট, একশো দেখেন ষাট, একশো তিন গড় গেছে, একশোর পরে তিন গড়, তিন বিশকে ষাট, একশো ষাট। তার মানে এসিতে যে আমরা আর বাইশ গ্যাস ইউজ করি তার নির্দিষ্ট প্রেশার, স্টপ প্রেশার একশো ষাট, ওর কিন্তু এটা ক্ষমতা আর কি। তার মানে এটা কিন্তু এসিতে কিন্তু সবাই জানে আমরা কম বেশি অনেক প্রচলিতভাবে চলতেছে। তার মানে আর বাইশের হচ্ছে একশো ষাট। তাহলে আমরা কিন্তু তিনটা গ্যাসের নির্দিষ্ট প্রেশার জানলাম এবং কি সেটার সাথে কোনটা এসিতে ব্যবহার হয় আর কোনটা ফ্রিজে ব্যবহার হয় তার সাথে সাথে সেটাও কিন্তু জানলাম আমরা, এবং কি এর যে একটা নির্দিষ্ট প্রেশার থাকে সেটাও জানলাম। ওকে, তাহলে আর একশো দশের এর প্রেশার হচ্ছে দুইশো ষাট, এটা কিন্তু সবচেয়ে বেশি। আর একশো চৌত্রিশের এ, এটা হচ্ছে এসি ফ্রিজের গ্যাস, সেটা হচ্ছে একশো। ওকে, আর হচ্ছে কি আর বাইশ, এটা হচ্ছে একশো ষাট, এটা হচ্ছে এসিতে ব্যবহার হয়। তাহলে আমরা কিন্তু তিনটা গ্যাস সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া নিলাম এবং কি আমরা যারা ইউজ করি বলতে পারবো এটা এইটার প্রেশার কত, স্টপ প্রেশার কত, আর ডিটেলস কিন্তু আমরা মোটামুটি একটু বলতে পারবো, একটা আইডিয়া নিলাম। ওকে, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। Thank you, আল্লাহ হাফেজ।